ঢাকার গুলশানে প্লট জালিয়াতির অভিযোগে শেখ হাসিনার ভাগ্নি ও ব্রিটিশ এমপি টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে মামলা করেছে দুর্নীতি দমন কমিশন। এ ঘটনায় আসামি করা হয়েছে রাজউকের সাবেক দুই কর্মকর্তাকে। আর পূর্বাচলে প্লট কেলেঙ্কারিতে এবার শেখ হাসিনা জয় সহ উনত্রিশ জনের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করা হয়েছে।
প্রাণ সসের মাখামাখি টেস্ট নুডলসকে করে তোলে আরও ইয়ামি, আরও জোস। তাজা পাকা টমেটো আর সিক্রেট রেসিপি কম্বিনেশনে প্রাণ সস, সসের বস।
রাজধানীর গুলশানে দুই বিঘা সরকারি এই জমিতে ভবন নির্মাণের অনুমোদন ছিল না রাজউকের। দুই হাজার সালে আওয়ামী লীগ আমলে ইস্টার্ন হাউজিংকে বহুতল ভবন নির্মাণের অনুমোদন পাইয়ে দিতে ভূমিকা রাখেন ব্রিটিশ এমপি ও তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার বোনের মেয়ে টিউলিপ সিদ্দিক। বিনিময়ে টিউলিপ নেন এই ভবনের দুশো এক নম্বর ফ্ল্যাটটি।
অভিযোগ সংশ্লিষ্ট রিজওয়ানা সিদ্দিকী ওরফে tulip rizwana siddiq এবং রাজউকের আইন উপদেষ্টা, দুজন আইন উপদেষ্টা এখানে সম্পৃক্ত ছিলেন। এই বিনামূল্যে গুলশানের একটি ফ্ল্যাট গ্রহণের ক্ষেত্রে তিনজনের বিরুদ্ধে দণ্ডবিধির সংশ্লিষ্ট ধারায় এবং দুর্নীতি প্রতিরোধ আইন উনিশশো সাতচল্লিশের পাঁচের দুই ধারায় যে মামলা রুজুর সিদ্ধান্ত গৃহীত হয়েছে।
এই ঘটনায় টিউলিপ সিদ্দিকের পাশাপাশি রাজউকের সাবেক দুই কর্মকর্তা শাহ খসরুজ্জামান ও সর্দার মোশাররফ হোসেনকেও আসামি করা হয়েছে। আর মারা যাওয়ায় আসামি তালিকা থেকে বাদ পড়েছেন ইস্টার্ন হাউজিংয়ের চেয়ারম্যান জহুরুল ইসলাম সহ আরও একজন।
অভিযোগ সংশ্লিষ্ট ব্যক্তি মৃত্যুবরণ করায় তাদেরকে আলোচ্য মামলায় অন্তর্ভুক্ত করা হয়নি।
এছাড়া রাজউকের প্লট বরাদ্দের দুর্নীতির মামলায় সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina, তার ছেলে Sajeeb Wazed Joy সহ উনত্রিশ জনের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেছেন আদালত। Shafiqul Islam Sabuj, Channel twenty four, Dhaka.